মনে রাখবে তোমার রব জানেন কখন কোন সময় তোমার জন্য কি মঙ্গলজনক। অতএব থেমে যাবে না, হতাশ হবে না, দোয়া করতেই থাকো, শেষ হাসিটা তুমিই হাসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার ব্যস্তময় দুপুরের কিছু রান্না বান্না নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যেও। তো আমি ওখানে ডাল ধুয়ে তারপরে বসিয়ে দিয়েছি, মানে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সামান্য লবণ হলুদ দিয়ে। আর এই যে পেঁয়াজ কলি আমি কেটে নিয়েছি, আর আগে এই যে একটা মূলা আমি কুচিয়ে রেখেছিলাম। তো এই যে সব কিছু আমি এখন সুন্দর করে কিন্তু ধুয়ে নিব। আর এই মাছটা আমি আগে ধুয়ে রেখেছি, এখন একটু লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে আমি মেরিনেটে রাখবো। হাতে যদি একটু সময় থাকে আমি মাছ এরকম লবণ হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে তারপরে মেরিনেটে রাখি। আজকেও তিন চুলায় রান্না করবো। ওই যে বললাম না, ব্যস্তময় দিনের ব্যস্তময় রান্না, মানে দেরি হয়ে যায় প্রায় দিন রান্না করতে এসে আমার। তো যাই হোক, এই যে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়েছি, লবণ হলুদ একটু রসুন পেস্ট দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে আমি যে শোল মাছ ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি, কেটে আমি সুন্দর করে কিন্তু মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর অল্প একটু পানি দিয়ে না মাছটা আমি কষিয়ে নিব। আর এর পাশে চুলায় যার একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওই যে ম্যারিনেট করা মাছগুলো না আমি এক একে দিয়ে দিব। আর এ পাশে কিন্তু আমার ডাল এখনও সিদ্ধ হচ্ছে। তো যাই হোক, এই যে মাছগুলো আমি দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে না ভেজে নিব। আর ও পাশে দেখো মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ওই যে পেঁয়াজ কলি আর যে মূলা ধুয়ে রেখেছিলাম ওটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এভাবে শোল মাছ ছোটো ছোটো করে কেটে পেঁয়াজ কলি দিয়ে ভাজি করলে কিন্তু বেশ ভালো লাগে। এই রান্নাটা আমার আম্মার কাছ থেকে শিখছি, আম্মা দেখছি ওখানে মানে আলু কুচি দিত, তারপরে হচ্ছে মূলা কুচি যা যা থাকতো। তো আমার ঘরে অনেকগুলো মূলা আছে, তো ভাবলাম যে একটা মূলা কুচি করে দিই। আর এই যে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ আর মরিচ ভেজে নিচ্ছি। তো কিছুটা পেঁয়াজ আমি ওই যে মাছের সাথে দিয়ে দিচ্ছি, এটা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু ভালো লাগবে মাছ ভাজিটা। আরও একটু তেল দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে। আর এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছিলাম ছোটো সাইজের তিনটা টমেটো, টমেটো তিনটা আমার গাছের, এই জন্য ছোটো সাইজ। তো আমি দিয়েছি এখানে রসুন পেস্ট দিয়েছি, আর এখানে লবণ হলুদ মরিচের গুঁড়া জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া যা যা লাগে দিয়েছি। দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়েছি, দিয়ে মশলা কিন্তু সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিব। আর এখানে দেখো এই যে পেঁয়াজকুলি ভাজিটা হয়ে গিয়েছে, এই যে আমি নামিয়ে নিয়েছি। আর একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে আমি এখানে ডিম পোস্ট করে নিব। তো আমি একবারে না চারটে ডিম পোস্ট করে নিব। তো অল্প তেলে কিন্তু এভাবে চারটে ডিম একবারে পোস্ট করে নেওয়া খুবই সহজ। তো যাই হোক, এই যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে উল্টে পাল্টে ডিমটা না ভেজে নিব। তো আমি আজকে ডিম পোস্ট করে তারপরে না ওই ভুনাটা করবো, এই জন্য মশলাটা আমি সুন্দর করে আগে কষিয়ে নিব। আর ওদিকে ডালটা কিন্তু আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একটু টমেটো দিয়ে পাশে এই যে জাল হতে বসিয়ে দিয়েছি, আমি ওপাশে চুলায় নিয়ে যাবো এরপরে। তো যাই হোক, এই যে ডিমগুলো আমি কিন্তু এক একে দিয়ে দিচ্ছি, মশলা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমি আর এখানে কোনো পানি দিব না, এই জন্য তো ঢাকনা দিয়ে যে ঢেকে দিয়েছি। আর আমি কিন্তু ফাঁকে একবার ঢাকনা তুলে এটা উল্টে দিয়েছিলাম। আর এখন একটু ধনিয়া পাতা কুচি দিচ্ছি, দিয়ে তারপরে এটা আমি নামিয়ে নিব। তো এভাবে ডিম পোস্ট করে রান্নাটাও কিন্তু একরকম স্বাদ লাগে, মাঝে ভিন্নভাবে রান্না খেতেও ভালো লাগে।
মাঝে।
তার মানে ডিম সিদ্ধ করে ভুনা তো একরকম খায়, এভাবে পোস্ট করেও ভুনা করলেও কিন্তু একরকম লাগে। তো যাই হোক, এই যে আমি নামিয়ে নিয়েছি। আর দেখো এটা না অনেক কালারফুল হয়েছে দেখতে। আর ওইদিকে ডালটা কিন্তু হয়ে গেছে, আমি এখন বাগার দিব। তো আমি এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়েছি, নিয়ে তারপরে সুন্দর করে দেখো একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর যারা ডাল বাগার দিতে না পারো, এই যে আমার কাছ থেকে শিখে নাও কিভাবে ডাল বাগার দিতে হয়, বুঝছো? আরে বাবা মজা করলাম, রোজ তো একই রান্না বান্না দেখাতে হয়, কি করবো বলো। তো এই যে বাগার দেওয়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরটা 5 মিনিট রেখেছিলাম। আর এখন এই যে সব কিছু টেবিলে পরিবেশন করে নিয়েছি। আর এই ছিল আমার ব্যস্তময় দুপুরের ব্যস্তময় রান্না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।